গত 26শে নভেম্বর আপনাদের সবারই মনে আছে, চিন্ময় মহাপ্রভুর অ্যারেস্টকে কেন্দ্র করে চট্টগ্রামে যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল, সেখানে অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ড ঘটনা ঘটেছিল। আলিফের যে মৃতদেহ সেটা পাওয়া গিয়েছিল ব্যান্ডেল হরিজন কলোনির থেকে একটু নিকটে একটা জায়গায়। তো সেই ঘটনার পরে সেখানে যে বীভৎস বা তাদের উপরে যে নির্মম অত্যাচার নেমে এসেছিল, তার যে কাহিনী সেগুলো আসলে প্রত্যেকেরই আমার মনে হয় জানা দরকার। আমরা পরবর্তীতে হয়তো কোনো একটা সময় সেটা তুলে ধরব। কিন্তু এখানে যে ঘটনাটি ঘটেছে সেদিন 26শে নভেম্বর তাদের 10 জনকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয় এবং তারা অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পরে তাদের অভিভাবকরা তাদের সাথে দেখা করতে পারছিল না। পরে আমরা গণতান্ত্রিক অধিকার কমিটির পক্ষ থেকে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার নেতৃত্বে একটা টিম আমরা সেখানে গিয়েছিলাম। আমরা সেখানে বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলেছি, দেখা করেছি এবং পরবর্তীতে আমরা দেখেছি যে তারা তাদের যারা সেখানে অ্যারেস্ট হয়েছে তাদের সাথে তাদের আত্মীয় স্বজন দেখা করতে পারার মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু এখনো যে জিনিসটা ভীষণ তাদের আত্মীয় স্বজনকে তাড়া করে ফিরছে সেটা হচ্ছে যে তারা কোনো আইনজীবী নিয়োগ দিতে পারছে না। সেখানে একটা ভীষণ রকমের ত্রাস বা একটা নিষেধাজ্ঞা যে তাদের পক্ষে কেউ কথা বলতে পারবে না। এবং এই বছরের শুরুর দিকে তারা আরো 11 জনকে সেখান থেকে অ্যারেস্ট করে এবং এই যে অ্যারেস্ট করে এটা কিন্তু তাদেরকে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করে ভয় ভীতি দেখিয়ে আরো 11 জনকে তারা ধরে নিয়ে যায়। অর্থাৎ এখন 20 জন হচ্ছে, 21 জন জেলে আছে আর 10 জন তারা বাইরে আছে। এই ঘটনাকে কেন্দ্র করে যেটা হয়েছে যে হরিজন এই যে জনগোষ্ঠী, তারা আমরা সবাই জানি তারা হিন্দু ধর্মাবলম্বী বেশিরভাগই, ফলে তাদের মধ্যে একটা ভীষণ ত্রাস তৈরি হয়েছে। তারা আসলে সংখ্যা লঘু হিসাবেই তারা নিজেদেরকে অনেক বেশি এখানে নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং এই যে বিচার না পাওয়ার যে জায়গাটা এখানে তৈরি হয়েছে সেটার কারণে কিন্তু তাদের বাবা, মা, ভাই, বোন এরকম অনেকেই মানে স্ট্রোক করে তারা প্যারালাইজড হয়ে গেছেন কেউ কেউ, কিংবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, এমন হয়েছে। একজনের ভাইও মারা গেছে এর মধ্যে। তো ফলে এই যে একটা ভীষণ একটা মানসিক চাপ নিয়ে অমানবিকভাবে তারা এখানে বসবাস করছে, বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় নিয়ে যে জুলাই আন্দোলন হয়েছিল তার যে চেতনা, সেই চেতনার পরিপন্থী কাজই আসলে তাদের সাথে ঘটছে। আমরা অবিলম্বে এই বান্ডেল হরিজন কলোনির যে সদস্য যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা যেন আইনি সহায়তা নিতে পারে তার জন্য জোর দাবি জানাচ্ছি। আরেকটা বিষয় যেটা হচ্ছে ভূমি, আপনারা সবাই জানেন তারা 400 বা 200 250 বছর ধরে বসবাস করছে, এরকম যে ভূমিগুলো, সেই ভূমিগুলো কিন্তু তাদের না। আপনারা গোপীবাগ যে কলোনি, সেই কলোনিতে যদি স্কোপ হয় গিয়ে দেখবেন, সেখানে তারা আগে ছিল গুলিস্তানের ওখানে তাদের আগে কলোনি ছিল, পরে ওখান থেকে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয় গোপীবাগে। কিন্তু এখন তারা সেখান থেকে কিন্তু উচ্ছেদের একটা হুমকির মধ্যে আছে এবং অলরেডি তারা উচ্ছেদ হচ্ছে সেখান থেকে।